ও বাবা, এ কি রে?
হাত দিয়ে চপ মুড়ি মেখে খেলে তার যা স্বাদ, সেটা আমি অন্য কোথাও পাই না। সকাল 6:30টার বেশি হয়ে গেছে, আমরা সবাই এবারে বিচের ধারে ঘুরতে যাওয়ার জন্য তৈরি হয়েছি। আজকে বামনদা লেট করেছে, তাই লেট ফাইনটা বামনদাকেই দিতে হবে। আমরা সবাই তৈরি হয়ে গেছি আগে, কিন্তু এখনো রুম ছেড়ে বেরোতে পারছে না। তাড়াতাড়ি এসো।
সম্পূর্ণ দায়ভার নিতেই হবে।
আমি তখন থেকে বেরিয়ে ঘুরে ঘুরে আবার
না না, ওসব বললে হবে না, ওইসব বললে হবে না।
ওইটা তো ওইটা ফাঁকিবাজি কাজ। চলুন সকালবেলা রান্নাঘর থেকে একটু ঘুরে আসি, দেখি রান্নাঘরের খবরটা নিয়ে আসি আমাদের টিফিনের জন্য আজকে কি হচ্ছে। আজকে সকালে টিফিন কি হচ্ছে? আজকে সকালে আমাদের টিফিন হচ্ছে চাউমিন, দুধ চা, লিকার চা। এখানে চায়ের ক্যানগুলো বসানো আছে, কাউকে দেখতে পাচ্ছি না, তবে মন্দিরে মনে হয় সবাই ঘুরতে গেছে, আবার দর্শনে ফিরে এসে আবার সাইট সিইংয়ে বেরোবে। তা চলুন আমরা এখন সমুদ্রের ধার থেকে ঘুরেই আসি বাচ্চাগুলোকে নিয়ে। অনেকবার পুরী আসার কারণে সাইট সিইং করতে এবার আর গেলাম না, তাই সকাল সকাল চললাম বাচ্চাগুলোকে নিয়ে একটু বিচের ধারে সময় কাটাতে। পুরীতে আমরা যতবারই আসি না কেন, সকালের পুরীর সমুদ্র সৈকতের দৃশ্য অন্যরকম লাগে। সূর্য যখন ধীরে ধীরে দিগন্তের ওপার থেকে উঠে আসে, তার কমলা আভায় গোটা সৈকত যেন ঝলমলিয়ে ওঠে। সোনালি রোদে ঝকঝক করে বালুতট, হালকা ঠান্ডা হাওয়া বয়ে যায়, আর সাদা ফেনার মতো ঢেউগুলি একের পর এক ছুটে এসে তীরে আছড়ে পড়ে। এখন সকাল 7টা বাজে, তাই মাছের নৌকোগুলোতে মাছ বিক্রি হয়ে গেছে সব, 6টার দিকে হয়। আর সেই নৌকোর মধ্যে এখন শাঁখা বিক্রি চলছে। আমরা একটা খালি নৌকোতে বসেছি, বসে তাদের খেলনা মাটির সরঞ্জামগুলো নিয়ে খুলে বসেছে, খেলা শুরু হয়ে গেছে। আর ওদের জন্য এই ব্যাগে করে এইসব বয়ে নিয়ে আসা। আজকে সকালবেলা প্রচন্ড ঢেউ, মানে ওপরে যে নৌকো যেখানে থাকে সবাই বসে, এমনিতে যেখানে জল ওঠে না সেখানেও জল উঠছে। ওপরে কতটা করে দেখুন, পুরো অর্ধেকের বেশি। প্রথমে পিতাজির টিমের ছবি তোলা হয়েছে, এবারে যাবে মাতাজির টিম।
ব্যাকগ্রাউন্ড ফ্রেশ পাচ্ছি না, ওইটা আসছে না, ওইটা আসতে হবে। এখানে এটা দারুণ এসছে।
তিনজনেই তিনটে বালি নিয়ে খেলার জন্য খেলনা কিনেছিল, নিয়ে এখন খেলতে বসে গেছে। নিচে তো জল, আর এখন তো সকালবেলা যেহেতু স্নান করছি না, তাই শুকনো বালি নিয়ে খেলা হচ্ছে এখন।
হ্যাঁ, আমি সেটাই বলছি। না আর না, এখন আমরা বেরিয়ে যাবো, আর খেলা নয়।
জুতো পরবে, জুতো পরবে।
আমি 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 আমি
পুচকিটা একদম যাবেই না, বালি নিয়ে খেলছিল এখানে। আর টিফিনের সময় হয়ে গেছে আমাদের, তাই সব কুড়িয়ে নিয়েছি, তাই বায়না করছে। আমার হাতের একমাত্র জুয়েলারি বলতে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন শাঁখা পলা। সমুদ্র সৈকতের ধারে এই দোকান থেকে তাই একজোড়া নিলাম মনের পছন্দ মতো। সব কত করে?
5 20 টাকা।
5টা 20 টাকা। আমার সকালবেলা চপ নিয়েছি টেস্ট করে দেখার জন্য।
মুড়ি খাবে?
হ্যাঁ, ফিরে এসেই দেখলাম আমাদের গণপরিবারের টিফিন খাওয়া শুরু হয়ে গেছে। এইমাত্র আমরা হোটেলে ফিরলাম। আমরা সকালে টিফিন করবো বলে চপ এনেছি, আমার মেয়ে খাচ্ছে চাউমিন। আমরা যে ঘুরতে এসেছি সবার জন্য চাউমিন ছিল সকালে টিফিন, আমরা চাউমিন খাবো না, আজকেও চপ মুড়ি খাচ্ছি। দাও দাও দাও, কেটে দেবো। চপ দিয়ে মুড়ি মেশানো শুরু করে দিয়েছি, আর আমার মেয়ে ওদিকে চাউমিন খাচ্ছে। আসলে চপটা খেতে ভালো লাগে, কিন্তু বাড়িতে আমি খাই না তো, তাই ঘুরতে আসলে এক একদিন ওইটা আর মিস করি না। আর এখানকার চপের স্পেশালিটি হচ্ছে একটু তেল থাকে না, মানে আমাদের বাড়িতে যে চপটা বিক্রি হয় ওখানে লোকালে, সেখানে প্রচুর তেল থাকে একটা চপে, কিন্তু এখানে তেল একদম থাকে না, অনেকটা শুকনো শুকনো মতো। তারপরে চাউমিন আমার খুব একটা ভালো লাগে না, ও খেতে পছন্দ করে তাই খাচ্ছে। হাত দিয়ে চপ মুড়ি মেখে খেলে তার যা স্বাদ, সেটা আমি অন্য কোথাও পাই না। চপ মুড়ি পান্তা এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে।
আমার সব কিছু খেতে ভালো লাগে, চপ, মুড়ি, পান্তা, চাউমিন, যা সব,
মানে কিছুই বাদ দেবে না।
না।
পান্তার সঙ্গে যদি গরম গরম মাছ ভাজা, না হলে একটু আলু ভাজা, পটল ভাজা, এসব দিয়ে পান্তা খেতে খুব ভালো লাগে। বাড়িতে এমনি থাকলে মাঝে মধ্যে আতপ চালের পান্তা করি সকালে টিফিনে খাওয়ার জন্য। টিফিন করা হয়ে গেছে খানিকক্ষণ আগে, ফলাহার নিয়ে বসেছি এখন। দুটো আপেল আর একটা বড় সাইজের বেদানা খেয়ে দিয়ে তারপরে আবার ঘুরতে বেরোনো হবে।
ফল খেতে ভালো লাগে আমার বরাবরের জন্য, আর যদি সুযোগ পাই হোটেলে স্টে হয়, সেখানে তো সেই সুযোগ একদমই ছাড়া যাবে না। কারণ ফল খেতে গেলে একটু ভালো করে পরিষ্কার করে না ধুয়ে খেলে আবার আমার মন বেশি খুঁতখুত করে। হাইজিনিকটাও দরকার, যতই আমরা বাসে ঘুরি কিংবা গণ ট্রাভেল করি আর যাই হোক না কেন, হাইজিনিক না হলে আবার আমি খেতে পারি না, এটা একটা বড় সমস্যা আমার। তাই ছুরি টুরি সব কিছু ভালো করে ধুয়ে নিয়ে এসে বসেছি, ছাড়িয়ে ওদেরকে দেবো, আমিও খাবো, তারপর দেখি কখন বেরোই। ঘুরতে ঘুরতে সারাক্ষণ বাইরের খাবার খেলে তো হবে না, শরীরটাকেও ভালো রাখতে হবে, তাই এইগুলো মেনটেন করে চলতেই হবে। হোটেলের সামন থেকে আমরা এখন বেরিয়েছি গোল্ডেন বিচে যাওয়ার জন্য। এবার ওখানে যদি গিয়ে মনে হয় যে আমরা স্নান করব, না হলে রুমে লাগেজপত্র রেখে দিয়ে এখানে এমনি স্বর্গদ্বার থেকে ওই যে বিচে স্নান করছে সবাই, ওখানে করব। এখান থেকে গোল্ডেন বীচ যাওয়ার জন্য ভাড়া লাগছে অটোতে আপনার 200 টাকা, আর যদি একটা টোটো নেন তখন 150 টাকা। হবে তো?
হ্যাঁ, অনেক জায়গা।
পুরীতে আমরা যে হোটেলে আছি সেখান থেকে গোল্ডেন বিচের দূরত্ব টোটো গাড়িতে প্রায় 10 মিনিট। যদি একটি টোটো রিজার্ভ করেন সেক্ষেত্রে ভাড়া পড়বে 150 টাকা, আর অটো নিলে 200 টাকা। তবে অবশ্যই দাম দর করে নেবেন। টোটো গাড়ি থেকে নেমে সুন্দর এই সবুজে ঘেরা রাস্তা দিয়ে যেতে হবে গোল্ডেন বীচ। গোল্ডেন বিচে যাওয়ার আগে ঠিক রাস্তাটা এত সুন্দর দুদিকে গাছপালা দিয়ে সাজানো, সেখানে এখন ঢোকার প্রথমেই চলছে প্রত্যেকের ফটোশ্যুট। ইচ্ছা মতো ছবি তোলা হলে তারপর আমরা ভেতরে যাব। গোল্ডেন বিচের রাস্তায় আমরা ঢুকেই পড়েছি, একদম মেন রোড হচ্ছে ওখানে। ওখানে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে আমাদেরকে। এবারে হেঁটে খানিকটা যেতে হবে, গেলে প্রথমেই পড়বে টিকিট কাউন্টার, ওখানে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। আর রাস্তার দুপাশে গাছপালা দিয়ে এত সুন্দর করে সাজানো আছে, আসলে অন্যরকম যেন শান্তি অনুভূত হয়। গাড়ি পার্কিংয়েরও এখানে সুব্যবস্থা আছে, আবার এখানে বসার জায়গা আছে। ভেতরে আরো কি কি আছে চলুন গিয়ে দেখাই। না, আমি সবার কাছেই বলি, ও অনেক ভালো, মানে অত কোনো তালে গলে থাকে না, ও কাজ নিয়ে ব্যস্ত। গোল্ডেন বিচে স্নান করার জন্য আপনি যদি ভেতরে গিয়ে স্নান করেন 50 টাকা পার হেড, বা 9 বছরের নিচে টিকিট লাগবে না। আর যদি শুধুমাত্র ঘুরতে যান এন্ট্রি ফি আছে 20 টাকা। এছাড়াও আরও অ্যাক্টিভিটিস রয়েছে, এখানে লিস্ট দেওয়া আছে। আমরা এখন স্নান করার জন্য সবাই মিলে কেটে নিচ্ছি। টিকিট কেটে ভেতরে ঢুকেই পড়েছি। যদি আপনি মনে করেন ভেতরে গেলেন, গিয়ে তখন আপনার স্নান করতে ইচ্ছে হলো, আবার আপনাকে 50 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, তখন আপনার টিকিট লাগছে জনপ্রতি 70 টাকা। আর যদি প্রথমেই সিদ্ধান্ত নিয়ে ভেতরে যান 20 টাকা আপনার সাশ্রয় হবে।
এই গোল্ডেন বিচে ক্যাফেটেরিয়া, রেস্টুরেন্ট সবই আছে। তাছাড়াও আপনি যদি মনে করেন যে একটি দিন এখানে কাটাবেন, থাকতে পারেন। এখানে হোটেল প্লাস রেস্টুরেন্ট রয়েছে, যার নাম গোল্ডেন প্যালেস। কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। প্রথমেই বিচে ঢোকার পর সামনে এরকম ম্যাপ আপনার চোখে পড়বে। এই ম্যাপে দেখলেই বুঝতে পারবেন বাম দিকে রয়েছে ওয়াশরুম আর সঙ্গে বাচ্চাদের পার্ক। সামনেই রয়েছে বিস্তৃত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সমুদ্র সৈকত। ডান দিকে গেলে আপনি পাবেন হাঁটার জন্য লন আর সঙ্গে শাওয়ার চেঞ্জিং রুম। সোজা গোল্ডেন বিচে ঢোকার পরেই বাম দিকে দেখবেন এরকম বাচ্চাদের একটা সুন্দর পার্ক আছে। আর এই বিচের সুবিধা হচ্ছে এটাই যে একদম সুন্দর করে সাজানো গোছানো। এখানে আপনি ওয়াশরুম পাবেন, পানীয় জলের ব্যবস্থা আছে, হাঁটার জন্য সুন্দর লন করা আছে, গাছপালা দিয়ে একদম আরও বেশি ভালো করে সাজানো আছে। মানে ঘুরতে আসলে একসঙ্গে সব কিছু আপনি এই গোল্ডেন বিচে আসলে পাবেন। তাই ড্রেস ফ্রেস নিয়ে যদি এখানে নাও থাকেন, এখানে থাকার জন্য এই হোটেলগুলো রয়েছে, যদি নাও থাকেন সমস্যা নেই, সঙ্গে পোশাক টোশাক নিয়ে চলে আসলেন, এসে স্নান টান করে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে হোটেলে ফিরে যান, কোনো সমস্যা নেই।
বসো, আমি বসে গেছি তো অলরেডি। ঠিক আছে, ঠিক আছে। এটা কিরকম সিস্টেম? আচ্ছা, ওরে বাবা,
ওই সিস্টেম, ঢেঁকি একটাই।
আচ্ছা আচ্ছা, শোন না, ভিডিওটা আমাদের ভাইরাল করবে কিন্তু। ও বাবা, আমাদেরকে তো
বুড়োরা দোলনায় এতে উঠে গেছে।
পা নিচে তো, আমার তো পা নিচে। এইবার হ্যাঁ, আমি তুললে তবে উঠবে।
হ্যাঁ, এইভাবে।
বাবা, এগুলো আমরা ছোটবেলা পাইনি। আমরা ছোটবেলায় বট গাছ আর খেজুর গাছে।
বাচ্চাদের সঙ্গে বড়রাও আনন্দে মেতে উঠল, ঠিক যেন সেই শৈশবের দিনগুলির মতো। হয়তো আর ফিরে আসবে না, কিন্তু স্মৃতিচারণ করতে কোনো বাধা নেই।
হ্যাঁ, এটা কোমরের ব্যায়াম, যাদের কোমরে প্রবলেম। এটা আবার কি? ও বাবা, এ কি রে? এটা শোন না, তুমি হেভি পারবে।
হাতের এক্সারসাইজ।
তাও আরো পিছিয়ে বসি। হ্যাঁ, 1 2 3 4 5, বেশিগুলো বাড়ছে। 6 7।
মাম্পি কোথায় গেল?
হ্যাঁ, এই আমার ঘরে একটা আমি লাগাবো।
যতগুলো তাই তাহলে যতগুলো আছে সবগুলো একবার করে চেষ্টা করা চলছে এখন।
হ্যাঁ, এটা খুব ইজি।
সবগুলো দেখে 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 তারপরে আমরা বিচের ধারে যাব।
আচ্ছা, এটা কিন্তু আলাদা। এই তো আবার ব্যাকে যেতে হবে, তবেই জানা যাবে কবজি ফবজি ঠিক আছে। এই ছেলে ব্যাকে সব।
এখানে এসে কেউ যদি স্নান নাও করেন, এই চেয়ারগুলিতে বসে বেশ খানিকক্ষণ সময় কাটাবেন। মিষ্টি মিষ্টি হাওয়া লাগবে, সেই হাওয়ায় বসে বসে মনের মধ্যে গুনগুন করে কিছু গান গেয়েও উঠতে পারেন। সমুদ্রের ঢেউগুলি যখন তীরে এসে আছড়ে পড়বে, মনে হবে যেন আমাদের প্রতিটা দিনের ক্লান্তি কোথায় নিমেষে ধুইয়ে নিয়ে চলে গেল।
বিচের ধারে আমরা চলে এসেছি, আর বিচের ধারে এরকম বসার জন্য খড় দিয়ে ছাওয়া সুন্দর সুন্দর চেয়ার করা আছে। ছাউনি ছাড়াও চেয়ার আছে, কিন্তু রোদের সময় ছাউনি দেওয়া চেয়ারগুলোতে বসলে আরাম লাগে।
গোল্ডেন বিচে থাকার জন্য গোল্ডেন প্যালেস হোটেলটি একদম সমুদ্রের তীরেই। এই জানালার ধারে বসে আপনি চাইলে 24 ঘন্টাই সমুদ্রকে দু চোখ ভরে দেখতে পারেন। এখানে সমুদ্র সৈকত বেশ অনেকটা দূর পর্যন্ত ফ্ল্যাট, অর্থাৎ আপনি অনেকটা দূর পর্যন্ত গেলেও আপনার এক হাঁটু জল থাকবে, কোনো রকম রিস্ক থাকে না। ফ্যামিলি নিয়ে আনন্দ করার মতো একটি জায়গা। এখানে সিকিউরিটি গার্ডও সারাক্ষণ সবাইকে লক্ষ্য রেখেছেন।
যদি একটা ঢেউ আসে, মাম্পি আউট অফ কন্ট্রোল, কোথায় যাবে ঠিক?
দাঁড়িয়ে যাবে, বসে নাই। বসে বসে গেলে তাহলে ওঠো।
তপন দা এখন মাম্পিকে নিয়ে যাচ্ছে, গিয়ে সমুদ্রের মাঝখানে ছেড়ে দিয়ে আসতে যাচ্ছে।
আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে তো।
এবছরের মতো আমাদের সমুদ্রে স্নান শেষ। উঠতে তো ইচ্ছে হচ্ছে না, কিন্তু যেতে হবে, আর খিদেও পেয়েছে, কিচ্ছু করার নেই, খিদে পেলে তখন আর শোনা যাবে না। তাই চলুন হোটেলে এবার ফিরে গিয়ে ফ্রেশ হয়ে কি রান্না হয়েছে খাওয়া দাওয়া সারতে হবে। কোথায়? গোল্ডেন বিচে স্নান করার পর শাওয়ার চেঞ্জিং রুম ছিল, ওখানে চেঞ্জ করে তারপর সবাই এখন চলেছি।
ব্যাগটা দেবে?
অটো ভাড়া নিয়েছে 220 টাকা এখান থেকে পুরো হোটেল পর্যন্ত।
একদম ঘর বলে দাও।
চলুন।
গাড়ির প্রায় সবাই একসঙ্গে আমরা খেতে বসেছি। কেউ গিয়েছিলেন মন্দির দর্শনে, কেউ বা সাইট সিইংয়ে, কেউ আবার গিয়েছিলেন স্নান করতে। গণপরিবারের এটাই মজা, সবাই মিলে দুপুরবেলা কিংবা রাত্রেবেলা খাওয়ার টেবিলে এক হয়ে সেই যে গল্প হৈহুল্লোড়, এটা বোধহয় অন্য কোথাও আর মেলে না।
স্নান করার পরে প্রচন্ড খিদে সবার, তাই যে 100 গ্রাম চালের ভাত খাই এখন ডবল খাবে। আমার প্রচুর খিদে পেয়েছে, খেতে বসে গেছি, পাতা আসছে। হ্যাঁ, আজকে আমাদের দুপুরের মেনু মসুর ডাল, আলু ভাজা, একটা সবজি আর মাছের ঝোল, মাছের টক, দই মিষ্টি, পাঁপড়, জোয়ান।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।